সুপ্রিয় দর্শক শ্রোতা, মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে এলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে আন্দোলনরত কর্মকর্তা কর্মচারীরা।
ভাতা দেওয়ার সিদ্ধান্ত বাতিল হলে কর্মবিরতি সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন 11 থেকে 20 গ্রেডের কর্মচারীরা। জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক সমাবেশে এমনটি বলেছেন বক্তারা। ফোরামের সভাপতি লুৎফর রহমানের সভাপতিত্বে সমাবেশে উপস্থিত ছিলেন উন্নয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক, সহসভাপতি আশরাফুল আশেকিন এবং 11 থেকে 20 ফোরামের সভাপতি মোহাম্মদ আলী, অর্থ সম্পাদক তরিকুল ইসলাম, সম্পাদক আনিসুর রহমান এবং শাহ আলম সহ ঢাকা বিভাগের সাধারণ সম্পাদক আশিকুর রহমান, সিনিয়র সহসভাপতি সোহাগ হোসেন সহ অনেকেই।
যদি এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে কঠোর কর্মসূচির ঘোষণা করা হবে, প্রয়োজনে সারা দেশে কর্মবিরতির মতো কর্মসূচি ঘোষণা করা হবে। তো এই মুহূর্তে যদি অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা দেওয়া থেকে পিছিয়ে আসে, সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কিছুটা 14 লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীর চাপে পড়তে পারে, কারণ 14 লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী অত্যন্ত মানবেতর জীবনযাপন করছে 2016 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত। তো বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। তো এই বলে আজকের এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সকলকে।